প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের জন্য আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের জটিল এবং কঠিন কিছু অঙ্কের সমাধান আলোচনা করব। আজকে আমাদের আলোচনার পাঠ্য বিষয় হচ্ছে সাতান্ন পৃষ্ঠা এবং গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক। এই অঙ্কগুলা তোমাকে যে কোনোভাবে শিখতেই হবে। তুমি আমার কাছ থেকে না শিখলেও প্রাইভেট পড়ে হোক, ক্লাস থেকে হোক, অবশ্যই শিখা লাগবে। কেননা সবচেয়ে বেশি সংখ্যক পরীক্ষায় এই অঙ্ক আসে, আর তুমি যদি এরকম একটি অঙ্ক মিস করো তাহলে কিন্তু তোমার একটি অঙ্ক দশ নাম্বার মিস করবা। আর এই অঙ্ক নিয়ম তোমাকে শেখা অতি গুরুত্বপূর্ণ। তো আজকে দেখো, প্রথমে আমরা খালি ঘর তিনটি অঙ্ক আছে, এই অঙ্কগুলো দেখেই কিন্তু তোমার কপালের মধ্যে একটি ভাঁজ চলে আসতে পারে টেনশনের, কেননা এই অঙ্কগুলা কিভাবে করবা। তো আমি যেহেতু চলে আসছি, তোমাকে যতটুকু সম্ভব সর্বোচ্চ সহজ পদ্ধতিতে এই অঙ্কগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমি কিন্তু নিয়মিত তোমাদেরকে ভিডিও সন্ধ্যা ছয়টায় এবং সাতটা তিরিশে এই দুইটা টাইমে দুইটা ভিডিও আপলোড করে থাকি। তোমরা কিন্তু যে যেখানেই থাকো না কেন এই দুইটা টাইমে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। হুম, প্রত্যেকটা পৃষ্ঠা ওয়াইজ ধরে কিন্তু ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখলে কিন্তু খুব সহজে অঙ্কগুলো শিখতে পারবা। চলো আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল অঙ্কে আলোচনা করব। এই জটিল ও কঠিন অঙ্কটি কিন্তু আসলে একটু কঠিন, তবে আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখো, নাম্বার এক যে অঙ্কটি আলোচনা করতেছি এটা কিন্তু খালি ঘর পূরণের কিছু অঙ্ক। প্রথমেই দেখো তিন, তিনের পরেই কিন্তু একটি খালি বক্স করে দেওয়া আছে। তারপরে দেখো ব্র্যাকেট দিয়ে নির্দিষ্ট চিহ্ন বসানো হয়েছে, উনসত্তর দেওয়া হয়েছে, ছয়ের নিচে একটি বক্স রাখা হয়েছে এবং এখানে আট দেওয়া হয়েছে। এখানে টান দিয়ে নিচে বাকশেষ এক দেওয়া হয়েছে এবং ফলাফল দুই দেওয়া হয়েছে। তোমাকে বসাইতে হবে যে খালি করে কত বসবে। টেনশন এবং গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটাই, যদিও সম্পূর্ণ অঙ্কটি তারা করে দিয়ে দিয়েছে, বাকশেষ এক এবং ভাগফল দুই অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু এখন বাকশেষ দুই এবং এক দিলেই তো হলো না, তোমাকে এই দুইটা খালি করে কত বসে চিন্তা করে বসাতে হবে। আমার সাথে মনোযোগ সহকারে কথাগুলো শোনো, তুমি কিন্তু খুব ইজিতে এগুলা পারবা। দেখো এখানে এমন একটি সংখ্যা আছে যেটা দিয়ে গুণ করার পরে এই এখানে দুইটা সংখ্যা বসবে। একটা জিনিস খেয়াল করো, এখানে উনসত্তর যে সংখ্যাটি আছে এটি চিন্তা করেই কিন্তু আমরা উত্তরটা বের করতে হবে। এখানে উনসত্তর, উনসত্তরকে কত বিয়োগ করলে ফলাফল এক পাবো বাকশেষ এবং ফলাফল দুই হবে? চিন্তা করো যে এখানে এমন একটি সংখ্যা থাকতে হবে যেটাকে দুই দিয়ে গুণ করলে এখানে বসবে, দুইটা এখানে বসবে এবং বাকশেষ এক থাকবে। আমি যদি তিন এক বসাই একত্রিশ হয়, হবে না, এখানে কিন্তু আট আছে, এই পাশে আট আছে, তো তিন আট, এখানে যদি আট বসাই আটত্রিশ হয়। তো আটত্রিশ যদি আমি তিন এবং আট আটত্রিশ বসাই, আটত্রিশ যদি বিয়োগ করি উনসত্তর থেকে অনেক বেশি থাকার কথা, ঠিক আছে, অনেক বেশি চলে আসবে ভাগশেষটা। ভাগশেষ তো এই সংখ্যার বেশি হতে হবে, ভাগশেষ তো এই সংখ্যার বেশি থাকা যাবে না। হুম, তোমরা এটা জানো। আমি যদি এখানে আটষট্টি হয় কত দিয়ে গুণ করলে একটু খেয়াল করো, যদি আটত্রিশ হয় হয় না। হুম, আমি তোমাকে বুঝাই, আমরা যদি এখানে আটত্রিশ লিখি, এখানে মনে করো আটত্রিশ দিলাম, এই যে এখানে উনসত্তর, এটা এখানে তিন আট, এখানে মনে করো তিন আট আটত্রিশ, বিয়োগ করলে এক এবং তিন একত্রিশ থাকে। তা আমাদের কি বাক্সে একত্রিশ আছে? নাই, শুধু এক। তাহলে চিন্তা করতে হবে। আমার মনে হয় এখানে এই যেহেতু ফলেগর দুই, এখানে দুই গুণ করা হয়েছে, যদি এখানে আমি চৌত্রিশ ব্যবহার করি, চার চৌত্রিশ দোকানে কি আটষট্টি হয়। দেখো আমি এখানে তোমাকে বোঝাচ্ছি, চৌত্রিশ, চার দোকানে আট, তিন দোকানে ছয়, আটষট্টি। কত হয়? আটষট্টি। মনে করো এখানে আটষট্টি দিলা, ছয়, এ আটষট্টি, এ আটষট্টি যদি আটষট্টি তুমি উনসত্তর থেকে বিয়োগ করলে বাকশেষ কিন্তু এক থাকে, এটা কিন্তু মিলে যায়। তার মানে এখানে কত হবে? চৌত্রিশ। এই চৌত্রিশকে দুই চৌত্রিশ আটষট্টি হয়, কয় চৌত্রিশ? দুই চৌত্রিশ। এই দুইটাই এখানে বসছে, দুই তো আগে থেকেই বসিয়ে দিয়েছে, তার মানে এখানে চৌত্রিশ, এখানে আটষট্টি, বাকশেষ এটা, ঠিক আছে। উত্তর মোট কথা কিন্তু এখানে চার এবং ছয়টি গুরুত্বপূর্ণ বিষয়। উত্তর এখানে দুই এবং এক এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, খালি ঘরটা। আমরা এখন দুই নম্বর নিয়ে আলোচনা করবো। আশা করি এক নম্বর বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি আবারও চেষ্টা করবো তোমাকে পার্সোনালি ভালোভাবে বোঝানোর জন্য। চলো দুই নাম্বার, দুই নম্বর অঙ্কটা প্রথমে আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমেই এক, তারপর কিন্তু একটি বক্স দেওয়া আছে। হুম, তোমরা কিন্তু প্রশ্নটা বই থেকে দেখতেছো, যেহেতু আমি খাতায় লিখতেছি তোমরাও বইয়ে দেখতেছো। তারপর দেখো, হ্যাঁ এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে রীতিমতো, তারপরে দুই উনত্রিশ, এখানে বক্স, তারপরে এখানে নয়ের উপরে দুই আছে, আর এই ই বক্সের উপরে কিন্তু বক্স দেওয়া হয়েছে, এবং নিচে কিন্তু আটাইশ টান দেওয়া হয়েছে, আটের নিচে এক এবং নিচে একটি বক্স, তারপরে চোদ্দ, নিচে তিন, তার মানে বাকশেষ তিন পাওয়া গেছে। এই অঙ্কটি একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। আমি কিন্তু তোমাদেরকে বারবার বলি, অঙ্কের ক্ষেত্রে মনোযোগ না থাকলে কখনোই অঙ্ক শিখতে পারবা না। তো দেখো এখানে এমন একটি সংখ্যা বসানো হয়েছে যে এটাকে দুই দিয়ে গুণ করে এটা পাওয়া গেছে। তার মানে দেখো না আটাইশ, আটাশকে তুমি দুই দিয়ে ভাগ করতে পারো, এই দুই দিয়ে যদি আটাশকে দুই দিয়ে ভাগ করো চোদ্দ দোকানে আটাইশ হয়, বুঝতে পারছো? চোদ্দ দোকানে আটাইশ, তার মানে এখানে চোদ্দ, এই চোদ্দ যদি মনে করো চোদ্দ চার দিলাম, তো চোদ্দ দোকানে আটাইশ হয়, যেহেতু তারা আঠাশ আগে থেকে দেওয়া আছে, তার মানে আমাদের চিন্তাটাই সঠিক, চোদ্দ।
এভাবে চিন্তা করতে হবে যে দুই দেওয়া আছে, দুইকে যদি তুমি ভাগ করো, যেহেতু ফলাফল দুই, দুই তো পাইছে এটা করার পরে, তো এটা চোদ্দ যদি না হয়ে অন্য কিছু হতো আঠাশ কিন্তু মিলবে না। এখানে আঠাশ ঠিক মিলতে হবে, কিন্তু পনেরো দাও, পনেরো দোকানে তিরিশ হতো, তো মিলবে? মিলবে না, কারণ এখন তো আঠাশ আগে থেকে দেওয়া, তার মানে এখানে চোদ্দ দোকানে আঠাশ এটা মিলে গেছে। আমরা এখন বিয়োগ করি, আট, নয় থেকে আট বিয়োগ করলে এক থাকে দুই দুই শূন্য, তার মানে এক, এটাও সঠিক, এটা দেওয়া আছে। আমাদের এখন জটিল বিষয় হচ্ছে বাকি বক্সগুলো নিয়ে। আমরা এখন দেখব বাকি বক্সগুলো কিভাবে সাজানো যায়। এখন দেখো, এখন এখানে এমন একটি সংখ্যা ছিল যে সংখ্যাটি এখানে নামানোর পরে অবশিষ্ট তিন থাকবে বিয়োগ করলে। যদি চোদ্দ কে চোদ্দ একবার হয়, এখানে চোদ্দ দেওয়া আছে, একটা ধারণা দেওয়া আছে, কিন্তু চোদ্দ দেওয়া আছে, তার মানে একবার গেছে, আমি শিওর, যেহেতু এখানে চোদ্দ, চোদ্দ তো এটা সঠিক, চোদ্দ কি চোদ্দ একবার গেছে, আমরা কিন্তু ফলো করে এক লিখতে পারি, যেহেতু চোদ্দ এখানে অটোমেটিক দেওয়া আছে, তার মানে একবারই গেছে চোদ্দ। হুম, তো আমরা আমার মনে হয় চোদ্দ, আর যেহেতু বাকশেষ তিন থাকবে, চোদ্দ কি চোদ্দ একবার হতো বাকশেষ শূন্য হওয়ার কথা ছিল, যদি এখানেও চোদ্দ হতো তাহলে কিন্তু বাকফল বাকশেষ জিরো হতো, শূন্য, তার মানে তিন আছে, তো চোদ্দোর সাথে তিন যোগ করো কত হয়, তো পনেরো ষোলো সতেরো, আমার মনে হয় এখানে সতেরো ছিল। হুম, এখন এই সতেরো থেকে চোদ্দ বিয়োগ করো কত থাকে, তিন, কারণ তিন তো আমরা বসাইনি, আগে থেকেই ছিল, তার মানে এখানে সাত, এই বক্সে সাত ছিল, এবং এই সাতটা কিন্তু উপরেও যাবে, কারণ উপর থেকে আমরা সাত নামিয়েছিলাম নিচে, এখানে তো সাত ছিল না, তাই না, এই সাত এখানে বসবে। কথা বুঝতে পারছো? তোমাকে এইভাবে চিন্তা করে এই অঙ্কটা বের করতে হবে। যদিও একটু কঠিন অঙ্ক মনে হচ্ছে, জাস্ট ক্রিটিক্যালি চিন্তা করলে কিন্তু অঙ্কটা বেরিয়ে যাবে সঠিক উত্তরটা। তো আশা করি এটাও তোমাদেরকে বোঝাতে পেরেছি।